আজকের আনন্দবাজার পত্রিকায় কিন্তু রানাঘাটের কামালপুরের একশো বারো ফুট দুর্গাপূজা নিয়ে বিস্তারিত লেখা হয়েছে। প্রথমেই বলছি, গুজবে কান দেবেন না, এখনো পর্যন্ত কিন্তু সম্ভাবনা আছে পুজো হওয়ার। সোমবারে আবার হাইকোর্টের শুনানি আছে। দেখুন আনন্দবাজার পত্রিকার যেটা আজকের খবর, হেডলাইন যেটা লিখেছে, পুলিশ প্রশাসনের আপত্তি, বড় পুজোর শুনানি সোমবার। পুলিশ প্রশাসনের আপত্তি, বড় পুজোর শুনানি সোমবার। এইবার বিষয়টা কি, পুজো হওয়ার সম্ভাবনা কি করে আছে, কেন এত পোর্টাল জুড়ে এত গুজব ছড়াচ্ছে? অনেকেই বলছে পুজো বন্ধ, বিভিন্ন ছবি দিয়ে ফেসবুক ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, এদের কোনো কিন্তু ভিত্তি নেই। আবারও বলছি, পুজো হওয়ার সম্ভাবনা আছে। অথেন্টিক যে বিষয়টা, যেটা শিল্পীরা বলছে, যেটা প্রশাসন বলছে, যেটা আনন্দবাজার পেপার বলছে আজকে, সেই তথ্যটা ভিডিও সহ আপনাদের সামনে আমি তুলে ধরছি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন বা শুনুন, আশা করি বিষয়টা নিয়ে ক্লিয়ার হবে আপত্তি বা কিসের প্রশাসনিক। প্রথমেই আসি যে আজকের আনন্দবাজার পত্রিকায় হেডলাইন, পুলিশ প্রশাসনের আপত্তি, বড় পুজোর শুনানি সোমবারে। দেখুন স্ক্রিনে দেখাচ্ছি যে রানাঘাট রানাঘাটে কামালপুরে যে একশো বারো ফুট দুর্গাপূজা, যেটা নিয়ে আমি এর আগে অনেকগুলো ভিডিও করেছি। আমি বাপি, রিজু, আনন্দদা যারা এর সাথে শিল্পী, তাদের প্রত্যেকের ইন্টারভিউ আপনাদের সামনে তুলে ধরেছি, মূল বিষয়টা তুলে ধরেছি। এইটা নিয়ে প্রশাসন বিভিন্ন কারণে আপত্তি করছিল এবং গত বুধবারের দিন হাইকোর্টে শুনানি হয়েছিল। হাইকোর্ট কি রায় দিয়েছিল গত বুধবারে? যে হাইকোর্ট রায় দিয়েছিল, নদিয়ার জেলাশাসককে কোর্টে ডেকেছিল ডিএম, অর্থাৎ জেলাশাসক, সে ডিএম সাহেবকে বলা হয়েছিল আপনি যে বৃহস্পতিবার এটা তদন্ত করে ওইখানকার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখুন, দেখে শুক্রবার অর্থাৎ গতকাল হাইকোর্টে ডিএম কিন্তু রিপোর্ট দিয়েছেন। গতকালকে হাইকোর্টে ডিএম রিপোর্ট দিয়েছেন। এইবার ডিএম কি রিপোর্ট দিলেন সেইটা কিন্তু অনেকেই জানি না। আর একটা পুজো করতে গেলে আর কার কার অনুমতি লাগে আপনারা অনেকেই জানেন। থানার অনুমতি লাগে, দমকলের অনুমতি লাগে, কারেন্ট মানে বিদ্যুৎ দপ্তরের অনুমতি লাগে। এই অনুমতিগুলো কিন্তু পাড়ার একটা প্যান্ডেলের পুজোতেও কিন্তু লাগে। এবার এইখানেই গন্ডগোলটা বেঁধেছে, গুজব না চড়িয়ে আসল কারণটা এটাই। ডিএম সাহেব যে রিপোর্ট দিয়েছেন যে একশো বারো ফুটের পুজোটা যেখানে হচ্ছে, দেখুন স্ক্রিনে খবরটা দেখুন, যে সেটা হচ্ছে মাত্র বারো ফুট রাস্তার ধারে। আসলেই তাই, রাস্তাটা বারো তেরো ফুটের একটা রাস্তা। আপনারা যারা কামালপুরের রাস্তাটা চেনেন বা যারা চেনেন না, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার একটা রাস্তা যেমন হয়, সেই রাস্তার ধারে একটা মাঠের মধ্যে হচ্ছে। বলছে ওই বারো ফুটের রাস্তার ধারে এত বড় এত বড় পুজো হলে দেশপ্রিয় পার্কে কলকাতার যে আগে বড় দুর্গা ঠাকুর হয়েছিল সেই ঠাকুর বন্ধ করে দিতে হয়েছিল, তার থেকে একটা বাজে পরিস্থিতি তৈরি হতে পারে। এই অবধি একটা ব্যাপার গেল। এইবার আর যেটা যে নিরাপত্তার কারণ হতে পারে, এইবার অন্যান্য দপ্তরের কার কার কি কি অবজেকশন আছে, অবজেকশন অনেকেরই আছে। প্রথম অবজেকশন যেটা আছে সেটা হচ্ছে যে বিদ্যুৎ দপ্তর জানিয়েছে কি, পূজা কমিটি প্রতিদিন তিন কিলো ওয়াটের তিন কেজি কারেন্টের চাহিদা অনুযায়ী বিদ্যুৎ দপ্তরের কাছে কোটেশন দিয়েছে, মানে পারমিশন নিতে হয় না যে প্রত্যেকদিন তিন কিলো ওয়াট আমাদের বিদ্যুৎ লাগবে, সেভাবে অনুমোদন দিয়েছে। কিন্তু বিদ্যুৎ দপ্তর এটা তদন্ত করে দেখেছে যে না, এদের যা ইয়ে তাতে কুড়ি থেকে পঁচিশ কিলো ওয়াট বিদ্যুৎ লাগবে। এই তদন্ত তাদের এদের অনুমোদনে একটু ফল্ট ছিল। এবার আরো ব্যাপার আছে, এই ফল্টগুলো খুঁজে খুঁজে বের করা হচ্ছে না আসলেই ফল্ট, সেটা নিয়ে লাস্টে আমি বলবো আরো কিছু কথা, শুনুন একটু। এখানে বিদ্যুৎ দপ্তর এবার যে তথ্যগুলো চেয়ে পাঠিয়েছে যে তা দু হাজার তেইশ সালে যে আপনারা পুজো করেছেন, কারেন্টের যে কোটেশন সেই কাগজটা দিতে হবে, দু হাজার তেইশ সালের যে পুজোর আপনাদের প্রমাণপত্র সেইগুলো কাগজ দিতে হবে, পুজো কমিটি সেইগুলো দিতে পারেনি, ফলে বিদ্যুৎ দপ্তর অনুমোদন ক্যান্সেল করে দিয়েছে, অর্থাৎ কারেন্টের পারমিশন পাচ্ছে না। এবার এটার বিকল্প কি হতে পারে? কয়েকটা জেনারেটর লাগিয়ে পুজো হতেই পারে, কারেন্টের দপ্তরের পারমিশন ছাড়াও কিন্তু পুজো হতে পারে। একবার ভাবুন, এত বড় এক ঠাকুর যখন করা গেছে বড় বড় জেনারেটর আনা যাবে। এবার শুধু এইটাই না, অন্য দপ্তর কি বলেছে, আনন্দবাজার খবরে যেটা খবর, যেটা যে এই যে ভিড় সামলানোর জন্য যে দমকলের অনুমতি লাগে, দমকল মানে কিন্তু শুধু আগুন লেভায় তাই নয়, দমকল কিন্তু এখন আর দমকল দপ্তর বলে না, ফায়ার ব্রিগেড বলে না, ওটাকে জরুরি পরিষেবা বলে। যে কোনো একটা জরুরি পরিষেবায় যে কোনো একটা দুর্ঘটনা ঘটলে কিন্তু দমকলের সাহায্য লাগে, অর্থাৎ এনওসি নিতে হয়, নো অবজেকশন সার্টিফিকেট দেবে দমকল দপ্তর। তারা ওই সরু রাস্তা, যেহেতু রাস্তাটা ওই রকম সরু ঘিঞ্জি এলাকা, রাস্তাটার জন্য বলছে দম একটা যদি ইনসিডেন্ট ঘটে দমকলের গাড়ি ওই ভিড়ের মধ্যে ঢুকতে পারবে না, এই অজুহাতে তারাও অনুমোদন ক্যান্সেল করেছে। এইবার এই নোয়াপাড়ার যে একশো বারো ফুট দুর্গাপূজা, সেটা কোন থানার আন্ডারে পড়ছে? ধানতলা থানা, সেই বিখ্যাত ধানতলা, অনেকের মনে আছে, সেই ঘটনায় যাচ্ছি না, দু হাজার এক দুই সালের সেই ধানতলা থানা, ধানতলা থানাও কিন্তু নিরাপত্তা দিতে অপারগ বলে হাইকোর্টে কিন্তু জানিয়েছে। ঠিক আছে, তারা কি বলছে, যে মণ্ডপটা তৈরি করা হয়েছে সেই মণ্ডপের তুলনায় রাস্তা খুব সংকীর্ণ। আর একটা পয়েন্ট তুলে ধরেছে ধানতলা থানা, যে একশো বারো ফুটের ওই মন মন মূর্তি দাঁড় করালে বিদ্যুতের হাই টেনশন তারে ঠেকে যেতে পারে। প্যান্ডেলে একটা ঝড় টর আসলে ঠাকুর যদি বাই চান্স প্যান্ডেলটা যদি এদিক সেদিক হয়, হাই টেনশনের যে তার রাস্তার পাশ দিয়ে রয়েছে, এই তারের ক্ষতি হয়ে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে। আরো যেটা বলেছে যে একশো বারো ফুটের দুর্গা বিসর্জন কি করা হবে, বোধন হয়নি সে নিয়ে এদের চিন্তা নেই, যাই হোক সেটা আলাদা সাবজেক্ট। যেটা যুক্তি দিয়েছে যে এই ঠাকুর বিসর্জন কি করে হবে, আমি পরে আসছি বিসর্জনের বিষয় নিয়ে শিল্পীদের সাথে আমার কথা হয়েছে, সে তথ্য তুলে ধরছি। বিসর্জনও তো দেওয়া যাবে না, এই যুক্তিগুলো দেখিয়েছি। এই সমস্ত হওয়ার পর তারা আবার কোর্টকে এটাও জানিয়েছে প্রশাসন যে দু হাজার পনেরো সালে কলকাতা, যেটা আমি বললাম একটু আগে, দেশপ্রিয় পার্কের পুজো ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা থেকে শিক্ষা নিয়ে এই সিদ্ধান্ত। দু হাজার পনেরো সালে দেশপ্রিয় পার্কে একটা বড় দুর্গা হয়েছিল, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, বিরাট প্রচার হয়েছিল, মিডিয়া মানে ঝাঁপিয়ে পড়েছিল। যদি আমাদের এই কামালপুরের পুজো নিয়ে মিডিয়ার কোনো মাথা ব্যথা নেই, আমাদের মতন ছোট ছোট যারা ফেসবুক ইউটিউবে আছে তারাই এটা নিয়ে সরব হয়েছে শুধুমাত্র। সেই রকম একটা ব্যবস্থা, আমি সেই দেশপ্রিয় পার্কের সবচেয়ে বড় দুর্গা প্রতিমাও দেখতে গিয়েছিলাম তখন, তখন এরকম এত ফেসবুক ফেসবুক বড় ফোন আমার ছিল না। এবারে এই সমস্ত যুক্তি দিয়ে তারা কিন্তু কোর্টে অপারগতার জানিয়েছে। এইবার কোর্ট হাইকোর্টের যে বিচারপতি, নামটা দেখুন এখানে দেওয়া রয়েছে, আমি এই মুহূর্তে স্মরণ করতে পারছি না, বিচারপতি সবকিছু শুনে এবার পুজো উদ্যোক্তাদের উকিল যিনি ছিলেন তিনি দাবি করেছেন যে যে কোনো মূল্যে আমাদের পুজোটার অনুমতি দেওয়া হোক। মহামান্য বিচারপতির কাছে এই আবেদন করেছে কোর্টের কাছে, যে কোনো মূল্যে আমাদের পুজোটার আবেদনটা গ্রহণ করে আমাদের শর্ত দিন, আপনারা কি করতে হবে বলুন, কিন্তু আমরা এত দূরে নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, আমাদের মণ্ডপ হয়ে গেছে, ঠাকুর নাইনটি পার্সেন্ট। আমি নিজে যে অন্তত দশ দিন বা তার বেশি গেছি ওখানে, ভিডিও বা পোস্টই তো করেছি মনে হয় পাঁচ ছ দিন, আমি প্রায় দিনই যাই, দেখতে খুব খারাপ লাগে। তারা বলছে আমাদের নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, প্রশাসন আগে বলেনি। মহামান্য আদালত আমাদের যে কোনো মূল্যে পুজোটাকে উদ্বোধন করবার বা মূর্তিটাকে তোলার অনুমতি দিক। সব কিছু বিচার করে আগামী সোমবার অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর হাইকোর্টে এর পরবর্তী শুনানি হবে, সেদিন একটা নির্দেশ আশা করা যায়। আমরা এখনো আশা করছি হাইকোর্ট কিন্তু এই পুজোর পক্ষেই রায় দেবে, কিছু শর্ত হয়তো হাইকোর্ট দেবে। আমরা সে অপেক্ষায় রয়েছি রয়েছি যে কিছু শর্ত দিক হাইকোর্ট, যে এইটা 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 করতে হবে। আর যেটা বলছিলাম বিসর্জন, আরে এইটা একটা ফাইবারের ঠাকুর, আমি আপনাদের দেখিয়েছি আগের ভিডিওতে। এইটা বিসর্জন ওভাবে করে মাথায় করে নিয়ে বলো দুর্গা মায় কি জয় বলে পুকুরে বা নদীতে বিসর্জন হবে না, এটা কোনো একটা জায়গায় রেখে দেওয়া হবে, বা এটা পাট পাট খুলে নিয়ে যাওয়া যাবে। এটা পাট পাট করে হচ্ছে, আপনাদের দেখিয়েছি তো ভিডিওতে, দেখুন এই ভিডিওতেও আমি দেখিয়েছি, দেখুন পাট পাট করে তৈরি করা হয়েছে। এরা সেটা বুঝছে না। আসলেই পুজোটাকে জেনে তেনে প্রকারণে কেন জানি না বন্ধ করার জন্য প্রশাসন কিন্তু উদ্গ্রীব হয়ে আছে। কারণ আমি আগের ভিডিওতে আপনাদের ব্যাখ্যা করেছি, কারণ এই একটি পুজো গ্রাম মফস্বলের একটা পুজো সবাইকে ছাড়িয়ে চলে যাবে, অনেক বড় বড় তথাকথিত বড় পুজোগুলো ছোট হয়ে যাবে, সেটা অনেকের হজম হচ্ছে না। বাংলা মিডিয়া দেখেছেন এটাকে নিয়ে বড় কোনো কভারেজ করেছে? কোনো মিডিয়া কোনো কিচ্ছু না, দুই একটা মিডিয়া এখন ইদানিংকালে করছে, এতদিনের কথা বলছি করেনি। অথচ কলকাতাতে যদি একটা ঠাকুরের দশটা হাতের জায়গায় এগারোটা হাত তালা ঠাকুর হতো, সেটা নিয়ে সারাদিন বাংলা মিডিয়া কিন্তু পড়ে থাকতো। আমাদের গ্রাম মফস্বলের একটা এত বড় ঐতিহ্য, এত বড় জিনিস হতে যাচ্ছে, সেটা হয়তো অনেক মহলেরই সহ্য হচ্ছে না। আমরা এখনো আশাবাদী, সোমবার তিরিশে সেপ্টেম্বর রায় দেব হাইকোর্ট, যদিও বুধবার কিন্তু মহালয়া। শিল্পীদের সাথে আমার আজকেও কথা হয়েছে, তারা এখনো প্রস্তুত, বলছে আমাদের চার থেকে পাঁচ দিন টাইম দিলে আমরা চব্বিশ ঘন্টা কে না কে কাজ করে ঠাকুর আমরা রেডি করে দেব। তারা কিন্তু পুজো রেডি করতে রেডি আছে। আসুন আমরা মায়ের কাছে প্রার্থনা করি আগামী সোমবার যাতে কোর্ট রায় দেয় এবং এই একশো বারো ফুটের পুজোটা হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।